Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব রেশন কার্ডের নতুন পরিবর্তন। আপনারা হয়তো সকলেই জেনে গেছেন এখন এই নতুন ration card সকলকে ডাউনলোড করতে হবে। তো আপনারা বাড়িতে বসে আপনাদের ফোন থেকে কিভাবে এই অনলাইনের মাধ্যমে ration card download করে নিতে পারেন এবং কারা পারবেন না সমস্তটাই আমরা দেখব। সাথে সাথে এটাও দেখব এই যে দু তিনটি ভালো বড় পরিবর্তন করা হয়েছে রেশন কার্ডে, যেটা একটা হচ্ছে যে হেড অফ the ফ্যামিলির নাম কিন্তু ration card থেকে তুলে দেওয়া হয়েছে। তো আপনারা কিভাবে এই ration card download করে নিতে পারেন নতুন পদ্ধতিতে নতুন ration card, সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এই নতুন ration card download করতে হলে আপনাকে অবশ্যই আপনার যে মোবাইল ফোন রয়েছে যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন ration card. Ration card search করলেই আপনারা দেখবেন এরকম চলে আসবে। সেই রেশন কার্ডের উপরে আপনারা ক্লিক করবেন, দেখবেন Department of Food and Supplies Government of West Bengal, সেটা কিন্তু খুলে যাবে। খুলে যাওয়ার পরে আপনাদের কি করতে হবে, এই যে দেখুন একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে এই যে দেখুন ড্যাশবোর্ড এখানে দেখতে পাচ্ছেন, এই যে এই লেফট সাইডে আপনারা দেখুন দেখতে পাচ্ছেন ration card, এটার উপরে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এই যে রেশন কার্ডের যাবতীয় তথ্য এখানে কিন্তু রয়েছে। আপনারা এই যে এতগুলো কার্ড রয়েছে, মানে এতগুলো যে জিনিস রয়েছে সেগুলো কিন্তু করতে পারবেন। দেখুন কত অপশন রয়েছে, আপনি কিন্তু আপনার কার্ডের উপরে এতগুলো কাজ করতে পারবেন। তো যাই হোক, এবার আমরা কি করব, download your e ration card. আমরা আপনার আমাদের যে নতুন ration card হয়েছে সেটা আমরা ডাউনলোড করব। তো দেখুন এই যে download your e ration card, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু তথ্য দেখাবে, আপনারা চাইলে পড়ে নিতে পারবেন, না তো পড়ার দরকার নেই, আমি আপনাদের বলে দিচ্ছি। সবার নিচে চলে আসবেন, আসার পরে আপনাদের কি করতে হবে, এই যে এখানে দেখুন click to download e ration card, এখানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে সবথেকে বড় কাজ হচ্ছে যে কোনো একটা ration card নাম্বার কিন্তু আপনার কাছে লাগবে, অর্থাৎ আপনার ফ্যামিলির, আপনার হতে পারে, আপনার বাবার হতে পারে, আপনার মায়ের হতে পারে, যে কোনো ফ্যামিলি মেম্বারের একটা ration card নাম্বার কিন্তু এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আপনাদের কি করতে হবে, এখানে দেখুন একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন। আমার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে eight two double E F O. তো আপনার ক্ষেত্রে যেটা দেখতে পাবেন সেটা দিয়ে সার্চের উপরে ক্লিক করবেন। অবশ্যই সার্চ করে মানে ক্লিক করার আগে এখানে কিন্তু ration card নাম্বারটা বসিয়ে নেবেন। তো এখানে একটা আমি রেশন নাম্বার বসিয়ে দিচ্ছি। তো দেখুন যখনই আমি সার্চের উপরে ক্লিক করলাম, এখানে দেখুন ডাউনলোড e ration card সেটার অপশন কিন্তু দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ration card নাম্বারগুলো শো করছে, আর এখানে কিন্তু নামগুলো শো করছে, তারপরে আধার নাম্বারগুলো শো করছে, তারপরে দেখুন এখানে সেন্ড ওটিপি শো করছে, আর সাইডে দেখুন mobile number tag tagged with The family, অর্থাৎ কোন কোন নাম্বারগুলো এই ফ্যামিলির সাথে ট্যাগ রয়েছে সেগুলো কিন্তু দেখাচ্ছে। এখানে দেখুন আপনারা এই মোবাইল নাম্বারে চাইলে ওটিপি পাঠাতে পারেন, আপনারা চাইলে এই মোবাইল নাম্বারে ওটিপি পাঠাতে পারেন। আর না হলে আপনারা যদি চান এই যে আধার নাম্বারগুলোতে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেগুলো আপনি ওটিপি ওটিপি পাঠাতে চান, সেগুলোতে কিন্তু আপনি ক্লিক করতে পারেন। এবার আমার কথা হচ্ছে, আপনি ধরুন চাচ্ছেন যে আপনার ration card ডাউনলোড করবেন, একটা ওটিপি দিলেই সমস্ত ration card আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এবার দেখা যাচ্ছে এই যে আধার নাম্বারটা রয়েছে, এই আধার নাম্বারে যদি আপনারা ওটিপি সেন্ড করেন তাহলে কিন্তু এই দুটো ফোন নাম্বারে আপনার ওটিপি যাবে না। কোন নাম্বারে যাবে? এই যে আধার কার্ডের সাথে যে নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই নাম্বারে ওটিপি যাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনার কাছে যে নাম্বারটা অ্যাভেলেবেল থাকবে সেই নাম্বারে কিন্তু ওটিপিটা পাঠাবেন। যেমন আমার কাছে এই নাম্বারটা বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে আমি এই নাম্বারে সেন্ড ওটিপির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার কাছে ওটিপি চলে আসছে, আমি এখানে দিয়ে দিচ্ছি ষোলো তেইশ। দিয়ে দেওয়ার পরে এখানে দেখাচ্ছে যে select all mobile number belonging to your family, অর্থাৎ আপনার ফ্যামিলি থেকে কোন নাম্বারগুলো বিলং করে বা আসে বা কোন নাম্বারগুলো আপনার সেটা কিন্তু সিলেক্ট করতে বলছে। তো যে নাম্বারে ওটিপি পাঠিয়েছি সেটা তো অবশ্যই এই ফ্যামিলির নাম্বার, সাথে কিন্তু এই নাম্বারটাও এই ফ্যামিলির নাম্বার, সেক্ষেত্রে আমি টিক করে দিলাম দুটাতে। তারপরে কনফার্মের উপরে কিন্তু ক্লিক করে দিলাম। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে বলছে do you want to proceed, এখানে কিন্তু বলছে আপনি কি প্রসিড করতে চান, এগোতে চান, সেক্ষেত্রে ইয়েস এর উপরে আপনি ক্লিক করবেন। যখনই ইয়েস এর উপরে ক্লিক করে দিবেন তখনই দেখুন এখানে মোবাইল নাম্বার আপডেটেড সাকসেসফুলি আপনাকে কিন্তু মেসেজ দিয়ে দিবে। অর্থাৎ এখন কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন আপনার যে আধার কার্ড সরি যে ration card প্রয়োজন সেটাই। তো দেখুন ডাউনলোড e ration card, এবার আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বারগুলো, আর সাথে কিন্তু ফুল ration card নাম্বার দেখতে পাচ্ছেন, পার্মানেন্ট আরসি নাম্বার, আর এখানে দেখতে পাচ্ছেন নামগুলো কিন্তু দেখাচ্ছে, আর এখানে কিন্তু ক্যাটাগরিগুলো দেখাচ্ছে, আর মোবাইল নাম্বার কোনটার সাথে কোনটা লিঙ্ক রয়েছে, আর সাইডে দেখুন ডাউনলোড অপশন দিয়েছে। এবার আমি আপনাদের বলি, আমি প্রথমে যেটা আপনাদের বলেছিলাম যে কেউ কেউ কিন্তু ডাউনলোড করতে পারবে না। যেমন এই যে এই ফ্যামিলির দেখা যাচ্ছে এতগুলো ration card রয়েছে, তো তিন নম্বরে যে রেশন কার্ডটা রয়েছে এটাকে যদি আমরা ডাউনলোডে ক্লিক করি, দেখুন এটা কিন্তু ডাউনলোড হচ্ছে না। কি বলছে? Your ration card numbering এত নাম্বার এটা দেখাচ্ছে is not active, অর্থাৎ এই রেশন কার্ডটা অ্যাক্টিভ নেই। Please do eKYC to activate it, অর্থাৎ এটাকে সচল বা অ্যাক্টিভ করতে হলে ইকেওয়াইসি কিন্তু করতে হবে। এবার ইকেওয়াইসি কোথায় করতে পারবেন? eKYC can be done online by visiting, এই যে ওয়েবসাইট দিয়েছে এখানে গিয়ে আপনারা আধার ওটিপির মাধ্যমে করতে পারেন, সেটা বলছে। আর না হলে আপনার যে নিয়ারেস্ট বিএসকে রয়েছে, অনলাইনের দোকান রয়েছে, সিএসসি সেন্টার রয়েছে, সেখানে গিয়ে আপনারা করতে পারেন। তো এটা আমরা দেখলাম যে যাদের কিন্তু অ্যাক্টিভ নেই বা যাদের ইকেওয়াইসি কমপ্লিট করা নেই তারা ডাউনলোড করতে পারছে না। এবার যাদের কমপ্লিট করা রয়েছে তারা কিন্তু ডাউনলোড করতে পারবে। যেমন এই যে দেখুন এখানে ডাউনলোড ইকেওয়াইসি, এই তিন নাম্বারটা বাদে বাকি যে কোনোগুলো আমি একটা ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমি একটা ডাউনলোড করে আপনাদের দেখাই। প্রথমটাই ডাউনলোড করতে আমি আপনাদের ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এই যে এখানে ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেশন কার্ডটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো দেখুন এখানে মোটামুটি চোদ্দোশো সাত কেবি এটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আপনারা যখন ক্লিক করবেন আপনাদের মোবাইল ফোনে তখন কিন্তু দেখবেন এভাবে ডাউনলোড শুরু হয়ে যাবে। এবার যখন যখনই ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। তো এখানে আমি ওপেনের উপরে ক্লিক করছি, ডাউনলোড হয়ে গেছে। ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গভর্নমেন্ট অফ West Bengal এর যে ই রেশন কার্ড সেটা কিন্তু আপনাদের সামনে খুলে গেছে। এবার আমরা আমরা দেখব এই যে ration card রয়েছে এটাতে কি কি পরিবর্তন রয়েছে। তো আপনাদের সুবিধার্থে এটাকে একটু আমি জুম করে নিচ্ছি। তো দেখুন আমি আপনাদের সামনে জুম করে নিলাম। এবার দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে ration card রয়েছে এই রেশন কার্ডের কিন্তু হেড অফ the family নেই। অর্থাৎ আপনারা জানেন আগে হেড অফ the family থাকতো, এখন কিন্তু নেই। দেখুন এখন শুধুমাত্র রয়েছে name of the card holder, অর্থাৎ যার কার্ড তার নামটা শুধুমাত্র রয়েছে। আর এখানে দেখুন name of the father or husband, এখানে হাজব্যান্ড অর ফাদারের নামটা কিন্তু রয়েছে। ডেট অফ বার্থটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। কিছুদিন আগে আবার ডেট অফ বার্থটাও দিচ্ছিল না, এখন কিন্তু ডেট অফ বার্থটা দিচ্ছে। তারপরে ডিলারের নাম, ডিলারের যে নাম্বার রয়েছে সেটা, আর এখানে অ্যাড্রেস সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর এদিকে কার্ডের যে বারকোড রয়েছে সেটা এখানে দেখুন একটা বারকোড রয়েছে, আর এখানে কিন্তু অ্যাড্রেসটা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এবার কিন্তু আপনারা আধার কার্ডের মতো ই রেশন কার্ডও ডাউনলোড করতে পারবেন। এখন কিন্তু নতুন একদম এটা আপডেট এসেছে, আপনারা হয়তো সকলেই জানেন, আগে এরকম ছিল না, এখন কিন্তু একদম নতুন এটা ration card. এখানে দেখতে পাচ্ছেন কার্ড স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিকমার দেওয়া রয়েছে। এখানে যদি টিকমার দেওয়া না থাকতো, ক্রস দেওয়া থাকতো, তাহলে কিন্তু আপনার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছিল। আচ্ছা, আপনারা হয়তো বুঝতে পারছেন এখানে দেখতে পাচ্ছেন টোল ফ্রি নাম্বার রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা চাইলে এগুলোতে কিন্তু আপনাদের যে ইনকোয়ারি রয়েছে সেগুলো কমপ্লিট করতে পারেন। তো আশা করি আপনাদের কমপ্লিট প্রসেস দেখিয়ে দিলাম যে নতুন যে ration card ওটা আপনাদের ফোন থেকে আপনারা কিভাবে ডাউনলোড করে নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।